ওরে তামাক আমার প্রাণ, ওরে বড় হইলে এই তামাক হবে ধান। ধান হবে কেন? তো তামাক। কি ছিয়ে কি কই, বৌতি কইছে এবার তামাক বেচে ফ্রিজ কিনা লাগবে। দেখি কদ্দূর কি হয়, ভালোই তো চাষবাস হয়েছে।
ও কাকা, কাকা, এই কাকা, কাকা, এই এত সুন্দর গাছ লাগাইছেন, একে ফুলকপি নাকি?
কিনবানে।
এ আমাকে এটা দিয়েন, ভাজে টাজে খাবো নে।
চুপ কর, চলতে যাইস না, এটা তামাক গাছ। আইছে ফুলকপি নিবে জানতে।
আরে কাকা রাগ করেন কে, দূর থেকে তো মনে হচ্ছে ফুলকপির মতো, তাই এর কি করলাম।
আরে বেটা, এটা পাতা কপি না, এটা বেটা ধোয়া কপি। ও তাহলে তো আপনি নেশাখোর চাষি।
হেই চাচি নাকি? হলো চাচা চাচা।
হ্যাঁ, আবার শিক্ষিত বলা বানাইছে। চাচা না চাষিও না, এগুলো চাষা চাষা। তোরা তাই খালি ফাজলামি করতে, শয়তান তুলাপান দিলে আইছে শয়তানি করবে। যা হেনতে কাম করবার দে।
কাকা তামাক লাগাইছেন ভালো কথা, কিন্তু গরু ছাগলই খেলে কি হবে নে?
ওরে ছাগলের বাচ্চা, তোর মতো ছাগল এইগুলো খাইতে পারে, কিন্তু গরু ছাগল এইগুলো খায় না। আর যদি গরু ছাগল খায় তাহলে ওরা নেশাগ্রস্ত হয়ে যাবি।
তা কাকা এই পাতা যদি গরু ছাগল খায়, তা গরু ছাগল নেশাগ্রস্ত হয় কি নাচবি নাকি আবার?
আরে বেটা, গরু যদি নাচে তাহলে আমাকে ভিডিও বানাই ইউটিউবে ছাড়বো আর ক্যাপশন দেবো নেশাখোর গরু।
এই শালার বদমাইশ গুলো কোন জায়গাতে আইছে রে? এই যা তোরা,
কাকা গরু যদি নেশা খোরা যায় আর সেই গরুর দুধ যদি আমরা খাই তাহলে কি হবে না আমাদের?
এই তোরা আইসিস কেন? এই তোরা জানিস না এই তামাক গাছের পাতা গরু খায় না, আর গরু যদি খাই তাহলে গরুর দুধ হবে স্পেশাল।
কি কাকা দুধ স্পেশাল হয়ে যাবে? আচ্ছা দাঁড়াও তো দেখতেছি। কাকা এই পাতার ঘিরান শুয়ে তো আমার মাথা ঘুরতেছে কাকা। ওরে অজয়, ওই আমার ধর রে, ওই এই পাতা শুয়ে তো আমার নেশা হয়ে গেছে রে, ধর।
ও কাকা, এটা কি লাগাইছেন? ইমনে তো গন্ধ শুনে মাথা ঘুরতেছে, এটা খাইলে কি হবি?
হ্যাঁ তোমাকে তো কইছি তোমরা এসে আমার ক্ষেতের পাতা সহ, হ্যাঁ ক্ষেতের পাতা শুকিয়ে গেছাও কে? জানো না এগুলো সিগারেটের ভিতরে করে খায়। হ্যাঁ জানতে শয়তান তুলা বানাইছে।
আরে দূর কাকা, আপনি এত কিছু বোঝেন আর এটা বোঝেন না। না এই তামাকের তো বিড়ি হবি, সেই বিড়ি পোলাবান খাবি, আর সেই পোলাবান খায় সমাজ হবি নষ্ট। আর চাচা আপনি যদি এই তামাকটা যদি না লাগায়, যদি কয়টা ধান মান লাগাইতেন তাও তো মানুষ খাওয়া পাইছে পারতো।
এই শালার পোলা বান তো বেশি বোঝে রে, কথা বোঝে না, মাথা খারাপ ফলাইলো। এই গেলি আনতে।
আল্লাহর গোলাপান, আল্লাহর গোলাপান, সকাল সকাল সে মাথা খাও না। না রে, গোলাপান তো কথা ঠিকই কইছে। আমি তামাক না লাগায়া যদি কোনো ধান লাগাতাম তাহলে তো দেশের মানুষ খায় বাঁচতে পারতো। আর এই তামাক লাগাইছি, এতে তো যুব সমাজ নষ্ট হচ্ছে, ধ্বংস হচ্ছে। এই পাপের দায় তো আমারও। আল্লাহ তো আমার কাছে জিজ্ঞেস করবি, তুই যদি এটা না লাগাতি, তুই যদি এটা না করতি, তাহলে তো যুব সমাজ ধ্বংস হতো না। তাহলে ওরা খায়া যে পাপ হচ্ছে, আমি তো লাগায়াও সে পাপ করতেছি। না, আমি আর এটা লাগাবো না, আমি আর এটা লাগাবো না।